দিল্লি বিস্ফোরণের কাণ্ডে বাংলা যোগ, এবং এটা এই মুহূর্তে কতটা প্রশাসনকে উদ্বেগে রাখবে রাখছে সেটা নিয়ে তো কথা হবেই, কিন্তু একটু জানিয়ে রাখতে চাইবো আপনাদের, উত্তর দিনাজপুর, যে উত্তর দিনাজপুরের সূর্যাপুরের কোনাল গ্রাম থেকে একজনকে গ্রেপ্তার করা হলো এবং এও মেডিকেল স্টুডেন্ট, ডাক্তারি পড়ুয়া। আরেকবার জানিয়ে রাখবো আপনাদের, দিল্লি বিস্ফোরণ এবার বাংলা যোগ কিনা সেই প্রশ্ন আসছে, কারণ উত্তর দিনাজপুরের সূর্যাপুরের কোনাল গ্রাম থেকে একজনকে গ্রেপ্তার করা হয় যে ডাক্তারি পড়ুয়া বলেই জানতে পারা যাচ্ছে। হরিয়ানার আল ফালাহ বিশ্ববিদ্যালয়ে এমবিবিএস ছাত্র নিশার নিশার আলম, এই নিশার আলমের বর্তমান বাড়ি লুধিয়ানায়। নিশারের বাবা তৌহিদ ডালখোলার কোনাল গ্রামের বাসিন্দা ছিলেন। নিশারদের আত্মীয়রা এখনো কোনাল গ্রামেই থাকেন বলে জানা যাচ্ছে। ইন্দ্রাণী, আরেকবার তোমার কাছে একটু আসবো এবং জানার চেষ্টা করবো বিশদে এখন অবধি কি কি তথ্য নিশারকে নিয়ে পাওয়া যাচ্ছে।
দেখো, এই যে ছাত্রটি নিসার, ইনি আলফালাহ বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট ছিলেন এবং স্টুডেন্ট ছিলেন বলা ভুল হবে, ইনি এমবিবিএস করছেন আলফালাহ বিশ্ববিদ্যালয় এবং এর সাথে অভিযুক্তদের কিন্তু একটা কানেকশন পাওয়া হয়েছে। এনআইএ তরফে যে অভিযুক্তদের গ্রেপ্তার করা হয়েছে, যেমন ডক্টর আদিল বা ডক্টর মুজাম্মিল বা ডক্টর শাহিন, এদের যে যাদেরকে গ্রেপ্তার করা হয়েছে বা তারপরেও যে ডক্টর ফারুক বা কানপুর থেকে যে ডাক্তারকে গ্রেপ্তার করা হয়েছে, প্রত্যেকের মোবাইল, যে কটা মোবাইল ছিল, তাদের ল্যাপটপ বা তাদের যে যে কন্ট্যাক্ট ছিল, তাদের ইমেল, সমস্ত কিছু কিন্তু খতিয়ে দেখছে এনআইএ এর যে ফরেন্সিক টিম আছে এবং সাইবার টিম আছে। এবং সেখান থেকে যে যে তথ্য উদ্ধার করা হচ্ছে, অর্থাৎ যাদের যাদের সাথে তারা এই ধরনের কথাবার্তা বলেছিল বা যাদের সাথে এই ধরনের তাদের বক্তব্য ছিল, ভাবে আদান প্রদান হয়েছিল বা যারা এই ধরনের মডিউলে ইন্টারেস্ট দেখিয়েছিল, তাদের সবাইকেই কিন্তু আটক করে জিজ্ঞাসাবাদের জন্য ডাকছে এনআইএ। এরকমই পশ্চিমবঙ্গ থেকেও এক ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে বা আটক করা হয়েছে। এখনো তাকে গ্রেপ্তার করা হয়েছে কিনা এই তথ্য নেই, কিন্তু তাকে আটক করা হয়েছে এটা জিজ্ঞাসাবাদের জন্য এবং তাকে দিল্লিতে নিয়ে আসা হবে বলেও আমরা জানতে পারছি এনআইএ সূত্রে। এবং তাকে দিল্লিতে নিয়ে এসে এক প্রশ্ন জিজ্ঞাসাবাদ করা হবে। এমনকি যার সাথে, যে অভিযুক্তের সাথে এই ছাত্রের যোগাযোগ ছিল, সামনাসামনি মুখোমুখি বসেও জিজ্ঞাসাবাদ করা হতে পারে বলে আমরা জানতে পারছি। যদিও ছাত্রের আত্মীয় পরিজনরা এই ধরনের কোন নেক্সাসের সাথে ছাত্রের যোগাযোগ ছিল বলে অস্বীকার করছে, কিন্তু এনআই, তোমাকে আরেকটা কথা জানিয়ে রাখবো দেবারতী, যে এনআইএ কিন্তু দুশো জন ডাক্তারের একটা তালিকা তৈরি করেছে। একদম পরিষ্কার ভাবে বলছি, আমাদের কাছে সূত্র মারফত যে খবর আছে, ডাক্তারি পড়ুয়া এবং
মানে এরা সবাই আলফালাহ ইউনিভার্সিটি,
আলফালাহ ইউনিভার্সিটির সাথে যুক্ত, কোনো না কোনো সময় তারা আলফালাহ ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন বা কাজ করেছেন, এখন হয়তো দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে আছেন, যেমন কানপুর থেকে একজনকে গ্রেপ্তার।
আচ্ছা বেশ ইন্দ্রাণী, আপাতত অনেক ধন্যবাদ তোমাকে। কথা বলছিলাম ইন্দ্রাণী দাশগুপ্ত আমাদের সঙ্গে ছিলেন। আমি স্যারের কাছে আরেকবার একটু যাব। আলফালাহ বিশ্ববিদ্যালয় বারবার এই ঘুরে ফিরে এই নামটা সামনে আসছে, এটা র্যাডার এই মুহূর্তে স্যার।
দেখুন, ওখানকার যে উনি ভাইস চ্যান্সেলর বা প্রিন্সিপাল আছেন, উনি বলে দিয়েছেন যে আমরা সহযোগ করছি আর সবাই ডক্টর বেরিয়েছে সব এরকম নয়। তাহলে এটা নিয়ে ডি র্যাডিক্যালাইজেশনের জন্য কি কারা কারা ইনফেক্ট হয়েছে, যে ইনফেকশন বলছি আমরা, ওই ইনফেকশনটার জন্য ওটা ডি র্যাডিক্যালাইজ করার জন্য ওদেরকে নিশ্চয়ই তোলা হচ্ছে, ওদের জিরো, ওদের সঙ্গে কথা বলা হবে, ওদের ফান্ডগুলো, ওদের অ্যাক্টিভিটিস গুলো সিলেক্ট হবে, কিন্তু সব ডক্টর গুলো ইনভলভ নয়। আপনার মনে করে দিই, আল কায়দার যে চিফ ছিলেন আল জওয়াহিরি, যেনাকে কাবুলে মারা হলো দু হাজার বাইশে, উনিও একটা সার্জন ছিলেন, রাইট? আমাদের মাটিতে, বঙ্গ মাটিতে যারা নাইনটিন সেভেন্টিতে ছিলেন, ওরা বলতে পারবেন কি আমাদের যতগুলো ব্রিলিয়েন্ট পড়ুয়াগুলো একটা আইডিওলজি নিয়ে ওরা লড়েছিলেন, ওরা অনেক প্রাণের, এখানেও আমাদের অনেকগুলো গুলি খেয়ে মরে আছেন, ওদের এখন নামও কেউ নেয় না। তো এই যে পড়ুয়াগুলো আছে, যে মাথা আছে, অনেক ভালো মাথা আছে, ওদেরকে যখন একটু লিটল বিট ওদের প্রবলেম হয়, ওরা এটা ডিভিয়েট করে যায়। এই যে আপনার যেটা লিস্ট গুলো আপনি বলছেন, it's a fine list, যে যতগুলো লোক যদি ওর মধ্যে আমার নাম থাকলে আমিও ইনভেস্টিগেট হবো, এর মধ্যে কোনো সন্দেহ নেই, রাইট? এই জন্য তো আমার বলছি social media is a very big problem for us. এখানে যাদের যাদের জন্য কোনো ইনোসেন্ট থাকলেও ওদেরকে এখন ডাকা হবে, ওদেরকে বলা হবে বলো তুমি কি জানো, হয়তো ও কোনো একটা লিটারেচার বা কোনো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি জিনিস পাচ্ছে, এইটাই নতুন মেসেজ। আমি আপনি ভালো করলেন, আপনি আজকে বলে দিলেন, এইটাই নতুন মেসেজকে এখন যারা আছেন আমাদের ইয়াং জেনারেশন, জেনারেশন জি, ওদেরকে কেয়ারফুল থাকতে হবে। এইটাকে একটা ফেসবুকে দিয়ে দিলাম বা একটা হোয়াটসঅ্যাপে দিয়ে দিলাম বা এক্স হ্যান্ডেলে দিয়ে দিলাম, এটা বন্ধ করতে হবে। আর এই জন্য একটা স্ক্রিনিং হতে দিন, কেন যে যতগুলো ল্যাপটপ আছে, যতগুলো আপনার ক্রিপশন আছে, এটা বললাম না মাল্টি ডোমেন অপারেশন চলছে। আপনি দেখুন যে কাশ্মীর থেকে পুরো সব জায়গায় এখন বেঙ্গল পর্যন্ত এটা ইনভেস্টিগেশন ছড়িয়ে পড়েছে। ওরা লাস্টের দিকে এটা বের করে আপনার এটা বের করবে কি অ্যাকচুয়ালি দু বছর থেকে এরা কাদের আন্ডারে, কাদের ইনস্ট্রাকশনে চলছিল। আমার মনে হয় ইন্ডিয়া গভর্নমেন্ট জানতে পেরেছে, রাইট? মিসাইলটা রেডি হয়ে গেছে, আর ওই মিসাইলের উপরে নাম ক্রস লাগানো আছে কি যারা এদের পিছনে ছিল, যেটা আপনি অল্প আগে কিছু জিজ্ঞেস করছিলেন এর মাথা কে আছে, ওর মাথা মনে হয় আইডেন্টিফাই হয়ে গেছে, লোকেশন আইডেন্টিফাই হয়ে গেছে। It is only the time যখন এরা ইন্ডিয়া গভর্নমেন্ট এদেরকে এনে বলবে কি ভাই this is the ইয়ে, ওদের হাই কমিশনে ডাকা হবে কি ভাইয়া এটা তোমার কাছে আছে, তুমি আমাদেরকে হ্যান্ড ওভার করো, নাহলে you are ready to face the consequences. আর ওই consequences global war on terrorism দিল্লিতে হয়েছে, সবাই জানতে পেরেছে। আমার মনে হয় ভারতের সঙ্গে সবাই থাকবে। আর একটা শীঘ্রই আমরা দেখবো একটা কনক্লুডিং একটা হবে, এটা বন্ধ পটাক্ষেপ হবে। ওরা বলতে পারবে কি দু বছর ধরে এরা কারা চালিয়েছিল। ওর মধ্যে তুরস্ক নাম হান্ড্রেড পার্সেন্ট আছে। তুরস্ক কাশ্মীর নিয়ে আমাদের সঙ্গে কথা বলেছেন, আমাদের প্রধানমন্ত্রী সাইপ্রাসে গিয়ে বলেছেন কি সাইপ্রাসের মাটিতে এখন তুরস্ক, তো তুরস্ক ওখানে ওদের এ আছে, অধিকার আছে, ওরা কবজা একটা ইলিগাল ওরা অকুপেশন করেছে, সেম জিনিস। তো তুরস্ক এটা বুঝতে পারছি ওটা বাংলাদেশে ওদের অ্যাক্টিভিটি, পাকিস্তান অ্যাক্টিভিটি, পাকিস্তান এখন আমাদের সঙ্গে পাঙ্গা নেবে না। তো এই বাংলাদেশ একটা নতুন ব্রিডিং গ্রাউন্ড, যেখানে বাংলাদেশি সতেরো কোটি ভাই বোনরা বুঝতে পারছে না কি ওদেরকে কি করে ইস্তেমাল করা যায় ওদের মাটিটাকে। এইটাই লাস্ট কনক্লুড হবে, আপনি দেখে নেবেন।
স্যার, অনেক ধন্যবাদ আপনাকে এতটা সময় দেওয়ার জন্য। আমাদের সঙ্গে ছিলেন উনি সুকান্ত মজুমদার, তিনি ঠিক কি বলেছেন এই দিনাজপুরের চিকিৎসক পড়ুয়া আটকের খবরে, দেখুন।
তো যেদিন বিস্ফোরণ হয় এবং ইনভেস্টিগেশন যখন শুরু হয়নি, মানে যা শুরু হয়েছে, কাউকে অ্যারেস্ট করা হয়নি, সেই সময় কলকাতাতে আপনাদের সাংবাদিক বন্ধুদেরকে বলেছিলাম যে দেখবেন এর আগে যতগুলো বিস্ফোরণ হয়েছে প্রত্যেকের তার পশ্চিমবঙ্গের সাথে কোনো না কোনোভাবে জড়িয়ে জুড়ে আছে, দেখা গেছে।
অজয় একটু আগে, সামনের দিকে।
তো এবারও যদি ওরকম হয় আমি অন্ততপক্ষে আশ্চর্য হব না। এটা আমাদের ভাবার সময় এসেছে পশ্চিমবঙ্গের সংখ্যাগরিষ্ঠ ধর্মীয় সম্প্রদায়ের মানুষের, যে আগামী দিনে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে যদি এই রাজ্য চলে তাহলে এখনই যা অবস্থা হয়েছে, পাড়ায় পাড়ায় উগ্রপন্থী, দুয়ারে উগ্রপন্থী প্রকল্প চালু হয়ে গেছে। এই দুয়ারে উগ্রপন্থী প্রকল্প কিন্তু এখন দিল্লিতে ফাটাচ্ছে বা নিজেও ফাটছে, আর দুদিন পরে কিন্তু আপনার বাড়ির সামনেও ফাটবে, মালদাতেও ফাটবে, মালদা মিউনিসিপ্যালিটির বাড়ির সামনেও ফাটবে।